টুকরা করে কেটে নদীতে ভাসতে দেবে, তার নাম ইহুদি, তার নাম খ্রিস্টান। তুমি বোঝো না। আর এই বোকা ছেলেরা তো সবাই মেসির ভক্ত। হ্যাঁ, এরা সবাই মেসির ভক্ত, তাই না? এরা প্রায় যুবকেরাই নেইমারের ভক্ত, রোনাল্ডোর ভক্ত। তুমি জানো বেটা মেসিকে? তুমি জানো নেইমারকে? তুমি দেখেছো মেসির হাতের এই বাম হাতে দেখবা এখানে একটা চোখ ছাপা আছে, দেখেছেন আপনারা? দেখেছেন? এখানে চোখ ছাপা আছে, দেখবেন। ওই চোখটা তুমি কিসের উদ্দেশ্যে ছাপিয়েছো তুমি জানো? দাজ্জালের চোখ হিসেবে তারা ছাপিয়েছে। তুমি জানো না বেটা, তুমি মনে করছো ওই মেসি আমার ভালো বন্ধু। ওই মেসি যদি বুঝতে পারে যে আব্দুর রহমান পায়খানাতে পড়েছে, তাহলে মেসি রুমাল দিয়ে মুচকি মুচকি হাসবে। আর যদি একটু সুযোগ পাই তাহলে তোমাকে পায়খানাতে ডুবিয়ে মেরে ফেলে দেবে। তার নাম মেসি, তার নাম ইহুদি। তুমি চিনো না ইহুদি, ইহুদি কাকে বলে? মেসি হলো ইহুদি, মেসি ইহুদি, নেইমার ইহুদি, এরা সব ইহুদির বাচ্চা, এরা সব ইহুদির বাচ্চা। তোমার সব থেকে যদি বড় শত্রু থাকে সে হলো মেসি। তোমার সব থেকে বড় শত্রু হলো নেইমার। তোমার সব থেকে বড় শত্রু হলো ইহুদি। ইহুদিরা পৃথিবীর মুসলমানদের মধ্যে সব থেকে বড় শত্রু হলো ইহুদির বাচ্চা, ইহুদিরা। আর তুমি তাদেরকে সম্মান করো মানে তুমি তাদেরকে সম্মান কিভাবে করতে পারো? তুমি ওই ব্রাজিলের পতাকা তোমাদের বাড়িতে ঝুলিয়ে রেখেছো, ব্রাজিলের গেঞ্জি তোমার গায়ে আছে, নেই? ওই ব্রাজিল আর কি কি দেশের নাম জানা আছে? ফ্রান্স। আর কি কি আছে গো? আর্জেন্টিনা। হ্যাঁ ঠিক, কে বললো? খুব ভালো, আর্জেন্টিনা। ওই আর্জেন্টিনার গেঞ্জি তোমার গায়ে আছে যুবক, তুমি তাকে গেঞ্জি হিসেবে গায়ে ব্যবহার করছো। ছি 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 ছি। আমরা ওকে বাথরুমে টিস্যু পেপার হিসেবে রাখবো না গো। তুমি তাকে কিভাবে সম্মান করছো? ছি, লজ্জা হয় না? আল্লাহ নবী বলছেন, আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদের মধ্যে সব থেকে বড় শত্রু হলো ইহুদি, তোমাদের মধ্যে সব থেকে বড় শত্রু হলো খ্রিস্টান, তোমাদের সব থেকে বড় শত্রু হলো ইহুদি। এরা তোমাদেরকে দুই চোখ পেরে দেখতে পারে না। আপনি দেখতে পাচ্ছেন না ফিলিস্তিনে কত মানুষ হত্যা করছে? তারা কারা? ইহুদিরা। আর তুমি ওই ইহুদিদেরকে সাপোর্ট করো, ওই ইহুদিদেরকে তুমি সম্মান করো। যুবক, তোমাকে আমি কি দিয়ে বুঝাই? তোমাকে ইহুদিদের আচরণ আমি কি দিয়ে বুঝাই যুবক? তোমাকে আমি বোঝাতে অক্ষম। আজকে থেকে মেসি নেইমারের মুখে লাথি মারতে পারবেন ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আর কখনো খেলা দেখবো না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলি আমিন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম বন্ধুত্ব তাদের সাথে রাখেন যারা সৎ মানুষ, যারা খারাপ কাজকর্ম করে তাদের সাথে বন্ধুত্ব রাখবেন না, যারা নোংরা কাজকর্ম করে তাদের সাথে আপনি বন্ধুত্ব রাখতে পারবেন না। কথা আল্লাহ বলছেন, এ কথা আল্লাহর নবীও বলছেন। এরপরে মহান আল্লাহ তাআলা বলছেন, আল্লাযিনা আমানু, যারা ইমানদার পুরুষ নারী তারা তোমাদের বন্ধু, যারা ইমানদার পুরুষ তারা তোমাদের বন্ধু। একটু এইখানে যদি 200 মানুষ থাকে, তো 200 মানুষের মধ্যে যদি একটা ইমানদার বন্ধু থাকে তার সাথে বন্ধুত্ব রাখতে হবে, 199টা মানুষের সাথে বন্ধুত্ব রাখা যাবে না। বাণী কার? আল্লাহ। আব্দুল করিম ভাই আছে তো কোরআনে? হ্যাঁ, এই দেখেন, এটা কোরআন তো, এই দেখেন, এই কোরআনে আছে। বক্তব্য শেষ আব্দুল করিমকে বলেন কোরআনের কোন আয়াত আছে, আব্দুল করিম খুলে দেখিয়ে দিতে প্রস্তুত ইনশাআল্লাহ। শুধু বলেন আব্দুল করিমকে, আমি আপনার ওই হুজুরের মতো নয়, হুজুরের কাছে প্রমাণ চাইলে বলা হয় হুজুর কোথায় আছে প্রমাণ, না তো বুখারীতে আছে। বুখারী কোন জায়গাতে আছে হুজুর? তো বুখারীতে আছে, খুঁজিয়েন। আমি ওই হুজুর নই, আমি আপনার আব্দুল করিম ভাই, আমি আপনাকে প্রমাণ দেওয়ার জন্য সদা সর্বদাই প্রস্তুত থাকি ইনশাআল্লাহ। তাই বলছিলাম, যারা সৎ মানুষ তাদের সাথে আপনি বন্ধুত্ব রাখুন, যারা সৎ নয় তাদের সাথে বন্ধুত্ব রাখবেন না। দেখুন আল্লাহ তাআলা পরের অংশে বলছেন,
আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা সালাত আদায় করে তারা তোমাদের বন্ধু। ওয়া ইউতুনা যাকাত, যারা যাকাত আদায় করে তারা তোমাদের বন্ধু। ওয়াহুম রাকিউন, এবং যারা নম্র ভদ্র মানুষ তারা তোমাদের বন্ধু। তাহলে বন্ধু কয় শ্রেণীর হলো কেউ বলতে পারবেন?
চার শ্রেণীর। গুনেন তো দেখি, এক আল্লাহ, দুই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিন ইমানদার মানুষ, চার সালাত, পাঁচ যাকাত, ছয় যারা ভদ্র মানুষ তাদের সাথে বন্ধুত্ব রাখবেন। তার মানে আপনার বক্তব্য মন দিয়ে শোনেন না, মনে বোঝা যাচ্ছে। মনে থাকবে ইনশাল্লাহ। এই ছয় জনের সাথে বন্ধুত্ব রাখবেন, তার মধ্যে এক হচ্ছে আল্লাহ, দ্বিতীয় জন হচ্ছে রাসূল, তৃতীয় জন হচ্ছে ইমানদার মানুষ, চতুর্থ হচ্ছে সালাত যারা আদায় করে, পঞ্চম যারা যাকাত দেয়, ষষ্ঠ যারা নম্র ভদ্র মানুষ তাদের সাথে বন্ধুত্ব রাখবেন। তাছাড়া আপনি এদের ব্যতীত কারোর সাথে বন্ধুত্ব রাখতে পারবেন না। যদি আপনি ওদের সাথে বন্ধুত্ব রাখেন তাহলে ওদের সাথে আপনি জাহান্নামে যাবেন। বলছিলাম, আল্লাহ বলছেন
ওহুম রাকিউন, যারা ভদ্র মানুষ, যারা নম্র মানুষ, যারা সালাত আদায় করে তারা তাদের সাথে বন্ধুত্ব রাখো।
সম্মানিত দিনী ভাই, আপনাকে যদি এখন প্রশ্ন করা হয় যে আব্দুর রহমান তোমার বন্ধু কজন? না তোমার বন্ধু পাঁচজন। পাঁচজনের মধ্যে কজন সালাত আদায় করে? একজন, তাই না? চারজন বন্ধুই সালাত আদায় করে না। সালাত মানে বুঝতে পারছেন, নামাজ। নামাজ চারজনই পড়ে না, তাহলে ওই চারজন বন্ধুর মুখে কি করতে হবে এখন? লাথি মারতে হবে। ওদের যদি হাজার কোটি টাকা সম্পদ থাকে তবু তাদের সাথে বন্ধুত্ব রাখা যাবে না। আমি কি আপনাদেরকে বোঝাতে পারছি? বন্ধুত্ব কার সাথে রাখবেন তাহলে? যে সালাত আদায় করে তার সাথে, যে যাকাত দেয় তার সাথে, আর যারা ভদ্র নম্র মানুষ তাদের সাথে বন্ধুত্ব রাখবেন। এ ব্যতীত কারোর সাথে আপনি বন্ধুত্ব রাখতে পাবেন না। কথা আল্লাহ বলছেন, কথা আল্লাহ রসুলও বলছেন। একটু পরে হাদিস পেশ করব, তার আগে জরুরি এখানে একটি কথা আল্লাহ নবী বলছেন। হারেসা ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাওয়াজুন ওয়ালা জাজারিয়ু, কঠোর ও রুক্ষ স্বভাবের মানুষ জান্নাতে যাবে না। কঠোর ও রুক্ষ স্বভাবের মানুষ জান্নাতে যাবে না। যারা এমনিতেই স্ত্রীকে গালি দেয়, হুট কথাতেই ছেলেকে গালি দেয়, এমনিতেই ছেলে মেয়েকে গালি দেয়, মারধর করে, তারা জান্নাতে যাবে না। কথা আল্লাহর নবী বলছেন। মুরব্বী সাহেব, আপনাকে বলি, আপনি একটুতে স্ত্রীকে গালি দিচ্ছেন কেন গো? যে একটু তো স্ত্রীকে গালি দিতে হবে। এই ছেলেরাই, তোমাদেরকে বলছি, আর যে কোনো কথাতে স্ত্রীকে তালাক দিতে হবে? তুমি গরম দেখাচ্ছ বলো যে আমি তালাক দিব তাহলে আমার স্ত্রী মানবে। আপনাকে একটা কথা বলি, আমাকে দিনে মোটামুটি একাংশ কল আসে, একাংশ কল আসে, কোন কোন দিন 80-90টা হয়, কিন্তু প্রায় দিন একাংশ কল আসে। তো এই কলের মধ্যে আমার মনে হয় যে 60টা ছেলেই প্রশ্ন করে, ফোন করে শুধু তালাকের বিষয় নিয়ে, যে আব্দুল করিম ভাই, আমার স্ত্রীকে রাগ করে আজকে 3 তালাক দিয়ে দিয়েছে। একজন আসাম থেকে ফোন করেছে, কান্নাকাটি করতে করতে একবারে চোখ মুখে ভাসিয়ে দিয়েছে, এত জোরে কাঁদছে, ফোন ধরে ধরে শুধু হিপে চলে যাচ্ছে। বলছে আব্দুল করিম ভাই, আমি ভুল করে ফেলেছি। কি ভুল করেছে না তো এই ব্যাপার, তালাক দিয়ে ফেলেছি। তো আমি একসাথে 3 তালাক দিয়েছি। তখন ওকে বললাম, একসাথে যদি 3 তালাক দেয় কয়টা তালাক গণ্য হবে? একটা। তো যুবক, তোমাকে বলছি, তুমি যে কোনো কথাতে স্ত্রীকে তালাকের গরম দেখাচ্ছ কেন গো? হ্যাঁ, একটুতেই তালাক দিতে হবে কেন? তুমি আল্লাহর বিধানকে মানো না? আল্লাহ বলছেন যদি তোমার স্ত্রী কথা না মানে তাহলে তাকে বুঝাও, যদি বুঝিয়েও না মানে তাহলে বিছানাকে আলাদা করে দাও। তুমি এক জায়গায় ঘুমাবে, তোমার স্ত্রী আর এক জায়গায় ঘুমাবে। যদি বিছানা আলাদা করেও না হয় তাহলে তাকে মারো, তবে মার যেন অত্যাচারী মার না হয়, যে এমন মারলেন যে ইটার হাসপাতালে ভর্তি করতে হবে, এরকম মারতে পাবেন না। যদি মার ধর করেও না হয়, চতুর্থবার আল্লাহ বলছেন তাহলে এবার তাকে তালাক দাও। কটা আগে স্টেপ গ্রহণ করতে হবে? 3টা। এক, উপদেশ দিতে হবে যে গো রহিমা, তুমি বিনা বোরখায় রাস্তাতে যাচ্ছ, আমি তো জান্নাত কেনার জন্য পৃথিবীতে এসেছি, তাহাজ্জুদের সালাত আদায় করি, আমি তো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, আমাকে তো জান্নাত কেনা লাগবে। তো তুমি যদি বিনা বোরখায় চলো, তুমি যদি পরপুরুষের সাথে কথা বলো, তো আমি তো জান্নাত পাবো না। তো কাজেই তুমি ভালো হয়ে যাও। মানলো না স্ত্রী কথা। দ্বিতীয়বার বলেন বিছানা আলাদা করে দিতে হবে। মারধর করে হলো না, চতুর্থবারে কি করা লাগবে? তালাক দিতে হবে। মনে থাকবে ইনশাআল্লাহ উপদেশ। এটা আল্লাহর উপদেশ, আমার নয়, আল্লাহর উপদেশ। আল্লাহ বলছেন চতুর্থবারে তালাক দাও। প্রথম স্টেপে তুমি বলছো তোকে 1 তালাক, 2 তালাক, 3 তালাক দিলাম, যা বাবার বাড়ি চলে যা।
এই তালাক আর কখনো দেবেন না। স্বামীকেও স্ত্রীর কাছে ক্ষমা চাওয়া লাগবে। কি বলে? যে রহিমা, তোমাকে তো গালি দিয়েছিলাম কালকে সন্ধ্যাবেলায়, তো ভুল করেছিলাম, রাগের মাথায় গাল দিয়ে দিয়েছি, তুমি ক্ষমা করো। যদি রহিমা ক্ষমা করে তো ক্ষমা পাবেন, আর যদি আপনার স্ত্রী রহিমা ক্ষমা না করে তো ক্ষমা পাবেন না। অত্যাচারের পাপ বুঝেন? অত্যাচারের পাপ বোঝেন কি? অত্যাচারের পাপ যার উপর অত্যাচার করেছেন তার কাছেই ক্ষমা চাইতে হয়। এই পাপ আল্লাহ ক্ষমা করবেন না। অত্যাচারের পাপ আল্লাহ ক্ষমা করবেন? অত্যাচারের পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না। কাজে যাকে গালি দিয়েছেন, যাকে দুই থাপ্পড় লাগিয়েছেন, তার কাছেই ভিক্ষা চাওয়া লাগবে। কাজে মুরব্বী সাহেব, আপনি কখনো স্ত্রীকে গালি দিবেন না, স্ত্রীকে মারধর করার চেষ্টা করবেন না। জরুরি ভাবে তাকে বারবার বোঝাতে হবে, আপনাকে কন্ট্রোল করতে হবে, আপনাকে রাগ নিয়ন্ত্রণ করতে হবে। এইভাবে স্ত্রীকে বোঝাতে হবে। কেন? মহিলারা হলো টেরা মানুষ, মহিলারা টেরা মানুষ, ওদের হাঁটুর নিচে বুদ্ধি। কোথায় বুদ্ধি ওদের? হাঁটুর নিচে বুদ্ধি। আপনি বলবেন এক, ও করবে আর এক। ওকে বলছেন বোরখা পরে বের হতো, পেট পিট দেখিয়ে বের হচ্ছে। ও আপনার কথা মানবে না, এত সহজে মানবে না। মানবে কখন? মানবে যখন আপনি একেবারে স্ট্রং ভাবে শক্ত হবেন, যেদিন সেদিন মানবে, তার আগে মানবে না। তো সম্মানিত তিনি ভাই, সম্মানিত মুরব্বী সাহেব, আপনি আমার আব্বার সমতুল্য মানুষ, দাদুর সমতুল্য মানুষ, তাই আপনাকে উপদেশ দেওয়া মানে আমাকে ছোট ছোট মনে হচ্ছে যে আপনাকে আমি কিভাবে উপদেশ দিয়ে কথা বলি। তারপরে বলছি যে স্ত্রীকে আজ থেকে গালি দিবেন না, ইনশাল্লাহ ইনশাল্লাহ। রুক্ষ স্বভাবের মানুষ জান্নাতে যাবে না, কথা আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তাই অনুরোধ করে বলছি সম্মানিতা মা বোন, আপনিও স্বামীর কথা মানুন, স্বামীর কথা গ্রহণ করার চেষ্টা করুন, স্বামী যা বলবে তাই মানার চেষ্টা করুন, যদি জান্নাত পেতে চান। যদি মহিলারা জান্নাত পেতে চায় তো স্বামীর কথা অক্ষরে অক্ষরে মান্যতা দিতে হবে। যদি মানতে না পারেন তালাক দিয়ে চলে যান বাপের বাড়ি, জান্নাত হবে ইনশাল্লাহ। যদি মহিলারা জান্নাত পেতে চায় তো স্বামীর কথা মানা লাগবে, আর স্বামীর কথা যদি মানতে না পারে তাহলে তালাক দিয়ে বাপের বাড়ি চলে যান। আল্লাহ এবং আল্লাহ রাসূল এই পথ আপনাদেরকে দিয়ে গেছেন, খোলা তালাক দিয়ে বাপের বাড়ি চলে যান, খোলা তালাক দিয়ে বাপের বাড়ি চলে যান, তবুও স্বামীর কথা অমান্য করে চলতে পারবেন না। আব্দুল করিম ভাই, আমার স্বামী মদ খাই, আমার স্বামী গাঁজা খাই, আমার স্বামী হিরোইন খাই, আমার স্বামী দিন রাত আমাকে মারে, আমার স্বামী বিড়ি পান করে, আমার স্বামী আমার উপর দিন রাত অত্যাচার করে, আব্দুল করিম ভাই আমি এখন কি করব? এরকম ঘটে না? ঘটে। তো আব্দুল করিম ভাই এখন আমি কি করব? এই অবস্থাতেও কি তার সাথে ভালো আচরণ করা লাগবে? এই অবস্থাতেও কি তার কথা শোনা লাগবে? এই অবস্থাতেও কি তার সব কথা আমাকে মান্যতা দিতে হবে? জি হ্যাঁ, এই অবস্থাতেও তার কথা মানতে হবে। যদি আপনার স্ত্রী মদ খেয়ে আপনাকে মারধর করে, স্বামী মদ খেয়ে মারধর করে, তবু আপনাকে তার কথা মানতে হবে। কেন? ও আপনার স্বামী। আর যদি মনে করেন যে না মানতে পারি না, তো খোলা তালাক দেন সন্ধ্যাবেলায়, সকালবেলা বাপের বাড়ি চলে যান, বাঁচার পথ আছে ইনশাল্লাহ। আর যদি বাড়িতে স্বামীর বাড়িতে থেকে স্বামীর কথা না মানেন, তো তাহাজ্জুদ কাজে আসবে না, পাঁচ ওয়াক্ত সালাত কাজে আসবে না, ধন দৌলত কাজে আসবে না, যাকাত কাজে আসবে না, হজ কাজে আসবে না, কোনো ইবাদত কাজে আসবে না। মনে থাকবে ইনশাল্লাহ। স্বামীর কথা যে কোনো মূল্যে মানতে হবে, যে কোনো মূল্যে। আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো, সকলে বলি আমিন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম যারা নম্র মানুষ, ভদ্র মানুষ, তাদের সাথে আপনি বন্ধুত্ব রাখুন। যারা নম্র মানুষ নয়, যারা ভদ্র মানুষ নয়, যারা মানুষকে গালি দেয়, তাদের সাথে আপনি বন্ধুত্ব রাখতে পাবেন না। একটু আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আযকালা শাইইন ইউজাউ ফি মিজানিল মুমিনিনি লা ইউদরিকু বিহুসনি খুলুকি দারাজাতাস সাইমিল কায়েম। আদমের ছেলে মেয়ে শোনো, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক নেকিকে ওজন করবেন। কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক নেকিকে ওজন করবেন। কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিজানে প্রত্যেক নেকিকে চাপাবেন। যেই নেকি সবথেকে ভারী হবে, যেই নেকি সবথেকে ওজনে বেশি হবে, সেই নেকির নাম হলো ভালো আচরণের নেকি। সেই নেকির নাম কি? ভালো আচরণ, নম্র কথার নেকি। একটু আপনাকে দেখাই, সলাত আশ্চর্য ইবাদত, সলাত নামাজ আশ্চর্য ইবাদত। যে কোনো মানুষের সুবিধা অসুবিধা বোঝে না। সলাত একটা ভিন্ন ধরনের ইবাদত, যে কোনো মানুষের সুবিধা অসুবিধা বোঝে না। এত দামি ইবাদত, এত দামি সলাত, এরপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে যখন মুমিন বান্দা বান্দির হিসাব নিকাশ করবেন, এক পাল্লাতে রাখবেন সলাতের নেকিকে, আর এক পাল্লাতে রাখবেন সদাচরণের নেকিকে। যেই পাল্লাটা সব থেকে ভারী হবে সেই পাল্লাটা হলো সদাচরণের নেকি। সলাতে নেকির চাইতে ভারী নেকি কোনটা? সদাচরণের নেকি। আপনাকে কি বোঝাতে পারলাম সদাচরণ কত দামি নেকি? সদাচরণের মতো ভারী নেকি পৃথিবীতে নেই। আব্দুল করিম ভাই বলেন কি, আমরা শুনেছি কেউ যদি হজ করে আর তার হজ যদি আল্লাহ কবুল করে নাই, তাহলে ওই মানুষটা, ওই মহিলাটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছিল। তার মানে তার শরীরের পাপ নেই। এত দামি ইবাদত, তার নাম হজ। এই হজের নেকিকে আল্লাহ এক পাল্লায় চাপাবেন, আর সদাচরণের নেকিকে আল্লাহ এক পাল্লায় চাপাবেন। সব থেকে যে নেকিটা ভারী হবে তার নাম সদাচরণের নেকি। আপনাকে বোঝাতে পারলাম সদাচরণ নেকি কত ভারী? আজকের পর থেকে ভালো আচরণ হবে ইনশাল্লাহ। পাড়া প্রতিবেশীকে গাল দিবেন না ইনশাল্লাহ, ফকির মিসকিনকে গাল দিবেন না ইনশাল্লাহ। আর একটা হাদিস বলি দেখুন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা আলা বিমান ইয়াহরুমুন নারু আলাইহি ওয়া বিমান তাহরুমুন নারু আলাইহি। আদমের ছেলে মেয়ে শোনো, আমি কি তোমাদেরকে এমন লোকের কথা বলবো না যার উপর জাহান্নামের আগুন হারাম, যাকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না, এই সমস্ত লোকেদের কথা কি তোমাদেরকে আমরা বলবো না? তখন সাহাবায়ে কেরামগণ বললেন, জি হ্যাঁ, আল্লাহ নবী বলেন, আমরা শুনতে প্রস্তুত আছি। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুল্লি হাইয়িনিন লাইয়িনিন করিবিন সহিলিন। শোনো আদমের ছেলে মেয়ে, যাদের উপর জাহান্নামের আগুন হারাম, যাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না, তারা হলো যারা নরম ভাষাতে মানুষের সাথে কথাবার্তা বলে, তাদের উপর জাহান্নামের আগুন হারাম। যারা মানুষের সাথে মিষ্টি মুখে কথা বলে, হাসি মুখে কথা বলে, তাদের উপর জাহান্নামের আগুন হারাম। যারা মানুষের সাথে মিলেমিশে থাকে, তাদের উপর জাহান্নামের আগুন হারাম। যারা মানুষকে গালি দেয় না, যারা মানুষকে গালি দেয় না, আত্মীয় স্বজনের সাথে ভালো আচরণ করে, ব্যবহার করে, তাদের উপর জাহান্নামের আগুন হারাম। এদের উপর জাহান্নামের আগুন হারাম, এদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিতা মা ও বোন, আপনাকে আমি কি দিয়ে বোঝাই সদাচরণ নাকি কত ভারী। আপনি যদি কোনো মহিলার সাথে, কোনো শাশুড়ির সাথে ভালো আচরণ করেন, তো জাহান্নামের আগুন আপনাকে স্পর্শ করতে পারবে না। এরা হলো সদাচরণী মহিলা, সদাচরণ পুরুষ। আজকের পর থেকে ইনশাল্লাহ ভালো আচরণ সবার সাথে করব। আপনারা করতে পারবেন না? ইনশাল্লাহ বলেন, চেষ্টা করবো আজ থেকে ইনশাল্লাহ। আচ্ছা, আমরা সবাই চাই যে জান্নাত যাব, জাহান্নাম যাব না, তাই তো? এটাই তো আশা, নাকি ওই অন্য আশাতে এখানে বসে আছি? এটাই আশা, তাই না? এই আশাই যদি হয় তো আল্লাহর নবী বলছেন চারটি কাজ করো, জাহান্নামের আগুন হারাম তোমাদের উপরে। চারটি কাজ করো, তোমাদের উপর জাহান্নামের আগুন হারাম। চারটি কাজ করো, তোমাদের উপর জাহান্নামের আগুন হারাম। একটি কাজ হলো মানুষের সাথে নরম ভাষাতে কথা বলবেন, পারবো না বলতে? দ্বিতীয় নম্বর কথা হলো মানুষের সাথে মিলেমিশে থাকবেন, মনে থাকবে ইনশাআল্লাহ। আর আল্লাহ ওই আয়াতে বলছেন যে তোমাদের বন্ধু তারা যারা নরম ভাষাতে কথা বলে। এই জন্য এতক্ষণ ধরে হাদিসটা পেশ করছি। কথা বুঝতে পেরেছেন কি? আপনাকে এতক্ষণ ধরে হাদিসটা পেশ করার এটাই অর্থ যে আল্লাহ বলছেন ওখানে যে তোমরা যাদের সাথে বন্ধুত্ব রাখবে তারা যেন নম্র ভদ্র হয়, তারা যেন ভালো মানুষ হয়। কাজেই যুবক ভাই, মুরব্বী সাহেব, সম্মানিতা মা ও বোন, আপনাদেরকে বলি যে আজকের পর থেকে অন্তত শাশুড়িকে আর শ্বশুরকে গালি দিয়ে কথা বলবেন না। পারবেন না সম্মানিতা মা বোনেরা? আপনারা শাশুড়িকে গালি দিয়ে না। আচ্ছা আপনাকে বলি, আপনি যে শাশুড়িকে আজকে লাথি মারছেন, আপনি যে শ্বশুরকে আজকে জোর গলায় ধমক দিয়ে কথা বলছেন, কালকে কি 2 বছর পর 5 বছর পর আপনার ছেলের আপনি বিবাহ দিবেন, ওই ছেলের বউ আপনাকে এসে লাথি মারবে।
কথা ভুল হচ্ছে কি? একটা হিন্দি উর্দুতে প্রবাদ বাক্য আছে যে জৈসি করনি ওইসি ভরনি, যেমন করবেন তেমন ফল পাবেন। আজকে আপনি আপনার শাশুড়িকে বলছেন এটা করতে পারে না, ওটা করতে পারে না, তারপরের দিন যেদিন বিবাহ দিয়ে আসবেন ছেলের, সেদিন আপনার ছেলের বউ লাথি মেরে ঘর থেকে বের করে দেবে। কালকে প্রোগ্রামে ছিলাম আপনাদের ওই হরিশ্চন্দ্রপুরে, কি জায়গাটার নাম জানো গো? মালসাবাদ। মালসাবাদে প্রোগ্রামে ছিলাম। তো এই বসে আছি, বক্তার আমরা বসে আছি, তো একজন বলছে একটা মানুষ তার বেতন হচ্ছে 80-90 হাজার টাকা মাসে, নাম বলছি না, নাম আপনারা সকলেই চেনেন, প্রায় মানুষই চেনে ওনাকে। তো ওনার বেতন 80-90 হাজার টাকা, সরকারি স্কুলে চাকরি করে। তো ওই লোকটা ওর মাকেও দেখেন, ওর বাপকেও দেখেন, দেখতো না, ভালো ব্যবহার করতো না। বাস্তব কথা বলছি আপনাকে, আমি গল্প শোনাচ্ছি না। তো ওর বাপ মা মারা গেল, এরপরে ওর ছেলের বিবাহ দিয়েছে, ওর ছেলের বউ বাড়িতে এসেছে। এখন এই লোকটাকে, যে লোকটা তার পিতা মাতাকে দেখতো না, একে বাড়িতেই উঠতে দেয় না। আল্লাহ আল্লাহর কসম করে আপনাকে বলছি, একেবারে সত্য রিয়াল ঘটনা, কিসসা কাহিনী বলি। বলেন, আপনি আজকে স্ত্রী আপনার শাশুড়িকে গালি দিচ্ছেন, আপনার শ্বশুরকে জোর গলায় ধমক দিয়ে কথা বলছেন। আর এই ছেলেরা তোমাকে বলছি, তুমি তোমার মাকে গালি দিচ্ছ, তোমার আব্বুকে ধমক দিয়ে কথা বলছো, তোমার যখন ছেলে মেয়ে হবে, তোমার ছেলে তোমাকে ওইভাবেই কথা বলবে যেমন তুমি তোমার আব্বুকে বলছো। কাজেই তোমাকে আমি অনুরোধ করে বলছি, যদি তুমি ছেলে মেয়ের কাছ থেকে ভালোবাসা পেতে চাও, তাহলে তুমি আব্বু আম্মুকে আগে ভালোবাসো, তাই না? তাহলে বুঝতে পারবে। আর যুবক তোমাকে বলি, তুমি পিতা মাতার মূল্য বোঝো না, তাই পিতা মাতাকে গালি দিচ্ছ। যুবক দেখো, তোমার আব্বু যেদিন মরে যাবে, তোমার মাথার উপর থেকে সেদিন সূর্য চলে যাবে। কথা বুঝতে পারছেন? যেদিন পিতা মারা যাবে সেদিন তুমি মনে করবে যে একটা বড় সম্পদ আমার কাছ থেকে হারিয়ে গেল। আর যেদিন মা মারা যাবে সেদিন তুমি বুঝবে যে যত ভালোবাসার বস্তু ছিল পৃথিবীতে সবকিছু চলে গেছে। দেখো যুবক, চোখ থাকতে চোখের মূল্য দিতে কেউ পারে না, চোখ থাকতে চোখের মূল্য কেউ দিতে পারে না। আজকে দুই চোখ আছে, একবারও কোরআন তেলাওয়াত করতে বসেন না, একবারও ভালো কাজ করার চেষ্টা করেন না, কিংবা একবারও জালসা জুলসি দেখার কোনো চেষ্টা করেন না। আর সকালবেলা যদি চক্ষু হারিয়ে যায়, তারপরে পরে বলবেন, আল্লাহ যদি দুই চোখ থাকতো তো একটু কোরআনটা তেলাওয়াত করতাম। জি, তাই আপনাকে বলি, জিনিস থাকতে জিনিসের মূল্য দেন। আব্বু আম্মু বেঁচে আছে তো বুঝতে পারছেন আব্বু আম্মু কি জিনিস। যেদিন মরে যাবে আব্বু, যেদিন মরে যাবে আম্মু, সেদিন কান্নাকাটি করবেন আর বলবেন, আজকে যদি আম্মু বেঁচে থাকতো তাহলে মাকে গালি দিতাম না, আব্বু বেঁচে থাকলে আব্বুকে জোর গলায় ধমক দিয়ে কথা বলতাম না। এই কথা তখন বেরোবে, আর তখন কোনো পাপার ক্ষমা হবে না, কেন আব্বু আম্মু চলে গেছে পরকালে। মনে থাকবে ইনশাল্লাহ। আজকের পর থেকে কখনো পিতামাতাকে গালি দিবেন না ইনশাল্লাহ। ইনশাল্লাহ যদি জান্নাত যেতে চান তো পিতামাতার সাথে ভালো আচরণ করে যত গাল দিয়েছেন সব গালের ক্ষমা চেয়ে আজকে রাতে ঘুমান। আর কালকে সকালে মারা গেলে মারা যাওয়ার সাথে সাথে জাহান্নাম। কারণ আল্লাহ নবী বলছেন, পিতামাতা যদি নারাজ থাকে তাহলে তোমার ইবাদত তো বাতিল হবে, তোমার জাহান্নাম সুনিশ্চিত।
তাই যুবক, আমি তোমার দিনী ভাই, আমি তোমার বন্ধুর মতো। চান তাহলে মানুষের সাথে মিলেমিশে কথাবার্তা বলেন। জি, মনে থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এরপরের অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও মাইয়াতাওয়াল্লাহা ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং তার রাসূলের সাথে বন্ধুত্ব রাখবে, ওয়াল্লাযীনা আমানু, এবং ঈমানদার। এই যে এতগুলা ধর্ম দেখছেন, এতগুলা দল দেখছেন, এই সব দলের মধ্যে কয়টা দল জান্নাতে যাবে? একটা, সেটা হতে হবে আল্লাহর দল। আল্লাহ বলছেন ফাইন্না হিজবাল্লাহ, যারা আল্লাহর সাথে বন্ধুত্ব রাখবে, যারা রাসূলের সাথে বন্ধুত্ব রাখবে এবং যারা ইমানদার পুরুষদের সাথে বন্ধুত্ব রাখবে, তারাই হচ্ছে আল্লাহর দল। হুমুল গালিবুন, তারাই হলো সুপথপ্রাপ্ত, তারাই হলো বিজয়ী, তাদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাত দিব। সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে আমি অনুরোধ করে বলি, আপনি ইমানদার পুরুষদের সাথে বন্ধুত্ব রাখুন, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথাকে মান্যতা দেন, আল্লাহর কথাকে মেনে নেওয়ার চেষ্টা করুন, তাহলে জান্নাত হবে ইনশাআল্লাহ, নইলে জাহান্নাম অতীব ভয়াবহ, জটিল কঠিন একটি জায়গা। এরপরের আয়াত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুওয়া ওয়া লাইবা মিনাল্লাযীনা উতুল কিতাব মিন ক্বাবলিকুম। এ ঈমানদার পুরুষ নারী, তোমরা শোনো, তোমরা ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব রেখো না, তোমরা আহলে কিতাবদের সাথে বন্ধুত্ব রেখো না। আহলে কিতাবদের মধ্যে হতে যারা তোমাদের ধর্মকে নিয়ে উপহাস করে, যারা তোমার নবীকে গালি দেয়, যারা তোমার আল্লাহকে নিয়ে কুমন্তব্য করে, যারা তোমার রসুলকে গালি দেয়, তাদের সাথে তুমি বন্ধুত্ব রেখো না। যদি তুমি তাদের সাথে বন্ধুত্ব রেখো, যদি তুমি তাদের সাথে বন্ধুত্ব রাখো, তাহলে তারা জাহান্নামে যাবে যেমন, তুমিও জাহান্নামে যাবে তেমন। সম্মানিত দিনী ভাই, আপনাকে আমি বোঝাতে অক্ষম। পরের অংশে আল্লাহ তাআলা বলছেন, কাফারনা বিকুম আউলিয়া, তোমরা অন্যান্য কোন কাফেরের সাথে বন্ধুত্ব রাখবে না। তার মানে বোঝা যাচ্ছে সম্মানিত দিনী ভাই, সম্মানিত মা বোন, আপনাকে বলছি, আপনি কোন অমুসলিম পুরুষ নারীর সাথে বন্ধুত্ব রাখতে পারবেন না। যদি আপনি অমুসলিম পুরুষ নারীদের সাথে বন্ধুত্ব রাখেন, তাহলে তারা জাহান্নামে যাবে যেমন, আপনিও জাহান্নামে যাবেন তেমন। তাই অনুরোধ করে আপনাকে বলি, ওরা আপনার নবীকে দেখতে পারে না, ওরা আপনার আল্লাহকে দেখতে পারে না, ওরা আপনার নবীকে গালি দেয়, ওরা আপনার আল্লাহকে গালি দেয়। দেখতে পাচ্ছেন না মাঝে মাঝে ইউটিউব ফেসবুকে যে আপনার রসুলকে গালি দিচ্ছে আর কোরআনের পাতাকে ধরে ছিঁড়ে টুকরা টুকরা করে দিচ্ছে, দেখতে পান না? তারাই নাকি আপনার বন্ধু, তারাই নাকি আপনার বেস্ট ফ্রেন্ড, তারাই নাকি আপনার সব থেকে দামি বন্ধু।